খাবার নিয়ে আসবি গাড়ি থেকে। এই যে স্যার, এই খাবার নিয়ে যাবেন।
সবার সাপ্তাহিক ছুটি থাকে, মাসিক ছুটি থাকে, কিন্তু আমাদের এই পুলিশ বাহিনীর সদস্য ভাইদের কোনো ছুটি হয়তো দেওয়া হয় না। যে বিশ দিন ছুটি দেওয়া হয় বছর অন্তর, সেই ছুটিটা ওরা পায় না। মাঝে মধ্যে অনেক ডিউটির চাপের কারণে এই ছুটিটাও পায় না।
পুলিশ জনগণের বন্ধু, এই নীতিতে বিশ্বাসী থেকে রাজধানী ওয়ারী বিভাগ পুলিশ কাজ করে যাচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে। পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার সময় রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এলাকাগুলোর মধ্যে ছিল ওয়ারী বিভাগ। এই সংকটকালীন সময়েও দায়িত্ব পালনে কোনো ত্রুটি রাখেনি ওয়ারী বিভাগ পুলিশ। উপপুলিশ কমিশনার হারুনুর রশিদ বলেন, আমাদের সদস্যরা আন্তরিকতা ও পেশাদারিত্বের সাথে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে।
পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা যেভাবে আইন শৃঙ্খলার ক্ষেত্রে জোর দিয়েছি, একইভাবে মামলা তদন্তের ক্ষেত্রেও আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনে এই যাত্রাবাড়ি থানা এবং তৎসংলগ্ন এলাকাতে বিপুল হতাহতের ঘটনা ঘটেছে, অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনাতে অসংখ্য মামলা হয়েছে, শতাধিক মামলা হয়েছে এবং মামলাগুলো আপনি জানেন যে যাত্রাবাড়ি থানা, ডিবি, সিআইডি, পিবিআই সহ বিভিন্ন সংস্থা এগুলো তদন্ত করছে। তো এসব মামলার মধ্যে অনেক মামলা নিয়ে কিছু বিতর্কও আছে, কিন্তু আমরা এটুকু বলতে পারি যে পুলিশের যে সকল সংস্থা আছে, আমাদের যিনি পুলিশ প্রধান অর্থাৎ মাননীয় আইজিপি স্যার এটা নিজে মনিটর করছেন।
ওয়ারী বিভাগ ছিনতাই, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রম প্রতিরোধে দিন রাত কাজ করে চলেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো বড় উৎসবগুলোতে থানা এলাকার প্রতিটি নাগরিক যেন শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করতে পারে সেটি নিশ্চিত করেছে ওয়ারী বিভাগের পুলিশ সদস্যরা। শুধু প্রতিরোধ নয়, ভুক্তভোগীদের পাশে দাঁড়ানো ওয়ারী পুলিশের অন্যতম দায়িত্ব। উপকমিশনার হারুনুর রশিদ স্বীকার করেন, পাঁচ আগস্ট পরবর্তী সময় কিছু মিথ্যা ও হয়রানিমূলক মামলার অভিযোগ উঠেছে। তিনি বলেন, এই বিষয়গুলো মনিটর করছেন স্বয়ং বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক মহোদয় আইজিপি। আমরা সতর্ক রয়েছি যাতে কোনো নিরীহ মানুষ মিথ্যা মামলায় গ্রেফতার বা হয়রানির শিকার না হয়। নাগরিকদের উদ্দেশ্যে একগুচ্ছ সতর্কতা বার্তাও দেন এই পুলিশ কর্মকর্তা। তিনি বলেন, বাসা বাড়িতে সিসিটিভি ক্যামেরা স্থাপন এখন সময়ের দাবি। প্রতিটি নাগরিকের উচিত নিজ নিজ নিরাপত্তার জন্য সচেতন থাকা।
আপনারা একটা প্রত্যেকটা সিসি ক্যামেরার দাম এখন অনেক কম, যদি সবাই বাসা বাড়িতে আপনারা এটা চালু করেন এবং তথ্য সংরক্ষণ করেন তাহলে যে কোনো অপরাধীকে শনাক্ত করা অনেক বেশি সহজ হবে। মোটরসাইকেল সহ যে সকল যানবাহন আছে যেগুলো আমরা জানি জিপিএস অর্থাৎ ডিজিটাল ট্র্যাকার লাগানোর সুযোগ আছে। আপনি লাখ টাকার গাড়ি ব্যবহার করছেন, তিনশো বা চারশো টাকার একটা মান্থলি বিলের জন্য অনেকে হয়তো ট্র্যাকার ব্যবহার করছেন না। যদি জিপিএস ট্র্যাকার ব্যবহার করা হয় তাহলে যে কোনো গাড়ি চুরি করা অনেক টাফ হবে এবং আমরাও খুব দ্রুত উদ্ধার করতে সমর্থ হবো। আমরা এই বিষয়ে আপনাদের সহায়তা চাই।
তিনি আরও বলেন, বিকাশ সহ সব ধরনের আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন, কারণ প্রতারকরা এখন ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করে প্রতারণা চালিয়ে যাচ্ছে।
তথ্য প্রযুক্তির যুগ, অবশ্যই মোবাইল ফোন ব্যবহার করবেন। মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনি যে সিমটি ব্যবহার করবেন সেটা যেন অবশ্যই আপনার নিজের নামে নিবন্ধিত হয়েছে সেটা নিশ্চিত করবেন।
ওয়ারী বিভাগ পুলিশ শুধু আইন প্রয়োগকারী সংস্থা নয়, বরং তারা এখন মানুষের আস্থা অর্জনের পথে নিরন্তর এগিয়ে যাচ্ছে। নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ এবং জনগণের পারস্পরিক সহযোগিতাই হতে পারে শান্তিপূর্ণ রাজধানীর ভিত্তি।